এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, আর আমাদের হোটেলের রুম থেকে ঠিক এইরকম ভাবে এমজি মার্গটা দেখা যাচ্ছে।
একটা কথা আগে শেয়ার করি, যেটা আগের ভ্লগে শেয়ার করতে আমি একদম ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমরা যে সেভেন পয়েন্টস ঘুরলাম তার জন্য গাড়ি ভাড়া লেগেছে চার হাজার টাকা, আর গাড়ি ছিল ইনোভা।
জমজমাট একদম। আজকে বৃষ্টি বাদলা কিচ্ছু নেই, কালকে একটু বৃষ্টি ছিল সন্ধ্যের দিকে, তাও ছাতা নিয়ে এরকমই মানে মানুষ বেরিয়েছিল, এরকমই ভিড় ছিল। আজকে একদম পরিষ্কার। চলো, ও চলো বললে তো হবে না, চলো এখন আমরা যাচ্ছি সান্ধ্য ভ্রমণে। চলো
চলো। ঘুমাচ্ছিলে বলো তোমরা?
হ্যাঁ, তুমি জেগেছিলে?
আমি তো জেগেই। ঘুমাচ্ছি ঘুমাচ্ছি মানে ঘুমাই, দেখি যতক্ষণ ঘুমাতে থাকে।
কি হয়েছে?
ঘুমাচ্ছিল।
চলো, মেয়ে দুটো কই? এই মেয়ে দুটো, মেয়ে দুটো রে।
রাত্রে শেষ করবো না,
এই আমাকে এই কোট কিনে দাও, লেডিস লং কোট, ষোলোশো টাকা, লেডিস লং কোট কিনে দাও।
ভালো লাগবে না
হ্যাঁ ভালো লাগবে, কিনে দাও। এই বাবি, ওটা কিনে দিচ্ছে না।
চৈত্র মাসে এই কোট পরে ভালো লাগবে তো।
একেবারেই মজা করে বলা, লং কোটগুলোর কোয়ালিটি একদম ভালো না। ষোলোশো টাকার দাম, কিন্তু সেই অনুযায়ী কোয়ালিটি নয়। আর ঠান্ডা তো চলে গেছে, আবার আসছে বছর আবার হবে। আর আমরা এখন যাচ্ছি ওয়েস্ট পয়েন্টে, যেরকম কথা ছিল যে আজকে আমরা সন্ধ্যাবেলা ওয়েস্ট পয়েন্টে যাব, কালকে সমস্ত দোকান বন্ধ ছিল, আজকে আগে আগে এসেছি যাতে সব খোলা পাই। আর এটা একদম এমজি মার্গের যে প্যারালাল রাস্তাটা, সেই রাস্তাটাতেই ওভারব্রিজ দিয়ে নামলেই ওয়েস্ট পয়েন্ট।
ওদের দুজনকে তো খুঁজেই পাচ্ছি না। চ এসো, চ। কাল সব বন্ধ পেয়েছিলি, আজকে সব খোলা। চ
আগে স্টারবাকস, আগে নাইকা,
আগে কফি স্টারবাকস, চলো তাই চলো। এই নায়িকা কিন্তু আবার স্টোর বন্ধ হয়ে যাবে।
নায়িকাটা আগে ঘুরে আসি, এরা তো দশ কোটি থাকেই।
এসে এসে কফি খাচ্ছি।
এটাই ঠিক হলো যে আগে আমরা নায়িকায় যাব, তারপর কফি খাবো।
চলো আগে একটু ঘুরে নি, তারপর কফি। কোথায় হচ্ছে রে? কোথায় হচ্ছে? গানটা গাইছে কোথায়? এখানে? চলো আজকে খোলা। Free gift on eighteen hundred.
আমার আমার কমপ্লেকশন বানানো।
Foxtail apple cider vinegar shampoo.
দাদা ভাবি, আমার যে প্যালেটটা আছে, এই প্যালেটটা আমার আছে, দেখে নে।
নায়কা স্টোরটা ঘুরে কিন্তু দারুণ লাগলো। নামি দামি সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট এক জায়গায়, যেগুলো আমরা সবসময় নায়কার অ্যাপটাতে গিয়ে দেখি, সেগুলো একদম সামনে থেকে দেখলাম। তবে আমি যেটা ফিল করলাম, ওদের আজকে নায়কাতে যাওয়া বা অন্যান্য স্টোরে ঘোরার থেকেও স্টারবাক্সে কফি খাওয়ার ইচ্ছেটাই বেশি। ঢুকে পড়েছি আমরা স্টারবাক্সে। আমি প্রথমবার স্টারবাক্সে এলাম, প্রথমবার আমি স্টারবাক্সের কফি খাবো।
বাবিকে দায়িত্ব দেওয়া হয়েছে অর্ডার করার ব্যাপারে। বাবু কি অর্ডার করা হলো?
ক্যাপুচিনো। টল।
সবার ক্যাপুচিনো।
হ্যাঁ
আমরা বসি,
হ্যাঁ, স্ন্যাক্স।
আর সঙ্গে কি নিবি দেখ?
এরা দুজন বসলো এইখানটায়, আর আমরা চারজন চলে গেলাম চারজনের যে টেবিলটা রয়েছে সেখানে।
চলো বসো।
কফি তো অর্ডার করা হয়েছেই, তার সঙ্গে অর্ডার করা হয়েছিল স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ আর ক্লাসিক সিনামন সুইল।
এই যে খাচ্ছে।
চারজনের চার টুকরো, আগে একটাই নেওয়া হয়েছে। ওরা তো স্যান্ডউইচ খাবে, আমি আগে খাবো।
হ্যাঁ খা,
ভালো, ফার্স্ট টাইম আমি স্টারবাক্সে।
ভালো লাগলো। হুম, বাহ বাহ।
আচ্ছা, তুই নিয়েছিস ক্যারামেলটা, তুই ক্যারামেল খেয়ে বলবি।
আর বাকিরা
আমরা বাকি সবাই নিয়েছি হ্যাজেলনাট।
হ্যাজেলনাট।
এগুলো আমাদের ইয়ে নয়,
বলো, হয়েছে তোমাদের?
না, এখনো হিয়া
এখনো হয়নি খাওয়া?
হিয়ার ছবি তোলা।
এরা হাসবে না খাবে, হাসতে হাসতেই তো পাগল। অবশ্যই বয়সটাই তো তাই, এ সময় তো আমরাও অকারণে যে কত হ্যাঁ হ্যাঁ হি হি করেছি। কফি খাওয়া হয়ে গেল, তারপরে একটু ঘোরাঘুরি করে আমরা আবার এমজি মার্গের দিকে চললাম।
একদম শর্টকাট রাস্তা দিয়ে উঠে যাবো এমজি মার্গে। চলে এলাম এমজি মার্গে। একদম এই রাস্তাটা ধরে সোজা গেলেই ওয়েস্ট পয়েন্ট মলটা, যে স্যামসাং এর পাশ দিয়ে।
এত প্রাণবন্ত একটা জায়গা, মানে এই যে ভিড়টা, এই ভিড়ের একটা অংশ হয়ে থাকতেই ভালো লাগছে। এমনি হেঁটে বেড়াও, সাইডে একটু বসে পড়ো, একটু কফি খাও, তাতেই ভালো লাগছে। মানে এখানেই সময় কেটে যায়, কোথাও যাও না যাও, এই এমজি মার্গে বসে বসে লোক দেখতে দেখতে, লোকের মাঝে থাকতে থাকতেই সময় কেটে যায়।
হাঁটা লাগিয়েছে, সামনে দুজন, এখানে দুজন, আমরা দুজন।
দিদি শপিং করছো না তো? শপিং করছি না, কারণ এখানে দামটা কিন্তু অনেকটাই বেশি। যেগুলো ধরো দার্জিলিং বা আমাদের ওখানেও একশো দেড়শো টাকায় পাওয়া যায়, সেগুলো তো মোটামুটি তিনশোর কমে নেই। সেজন্য শপিং এর দিকে এবার পাই বাড়াইনি। তিতির বলছিল না দিদিকে কি শপিং করলে দেখাবে, শপিং কিচ্ছু করিনি। আর সদ্য সদ্য শীতের জামা কাপড় যেগুলো কেনা হয়েছিল সেগুলো তো এখানে এসে পড়লাম, বহরমপুরে তো পরাও হয়নি, বহরমপুরে তো ঠান্ডাই পড়েনি। আমরা আবার কালকে যেখানে এসেছিলাম সেখানেই এসেছি। আমরা ডিনারের অর্ডারটা এখানে দিলাম, ওই কালকের মতোই একদম প্যাক করে নিয়ে চলে যাবো, রুমে গিয়ে খাবো, আর বেরোবো না।
আমরা ওই জন্য তুলে নিয়ে গেছে। হ্যাঁ,
কি করছে?
খিদে এখন একদম নেই, কিন্তু আমি একদম পরে খাবো,
ওই জন্য তো রাত্রের জন্য নিয়ে খাবারটা চলে যাচ্ছি।
অসুবিধা নেই তো দেরি করে খেলে।
আর ঠান্ডা লাগছে?
না না,
হ্যাঁ, কালকে বৃষ্টি হচ্ছিল বলে বেশি ঠান্ডা লাগছিল, আজ অত ঠান্ডা নেই। দাঁড়া দেখে দেখে দেখে, ওরে বাবা, হয়ে গেল।
ক্যাটওয়াক
ওটা ক্যাটওয়াক হচ্ছে না, অন্য কিছু হচ্ছে।
অন্য কিছুই হচ্ছে না।
চল দেখ খুলতে পারে কিনা দেখো। পেরেছে।
বাবা আগে লাইটগুলো জ্বেলে দিল সব।
হ্যাঁ, এখন বাজছে কটা দেখি, এখন বাজছে দশটা পঁয়ত্রিশ। ওরা সবাই ওই ঘরে আছে, মানে ছোট মামাদের ঘরে। আমি যাইনি, একটু গুছিয়ে নি, সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। একটু বাইরেটা দেখাই তোমাদের, রাত্রি সাড়ে দশটার এমজি মার্গটা একবার দেখাই। দেখো ফাঁকা, একজন দুজন আছে কিন্তু ফাঁকাই। একটু গুছিয়ে নি। সাথে দিলে তো দেখো ডাকতে চলে এসছে।
এসো গল্প করো।
আরে গল্প তো করবো, ঘরটা একদম ভাগাড় হয়ে আছে। দাঁড়া, এই চটিটা পরবো,
হ্যাঁ, হুম,
গোছাতে দিল না কিছু। চলো
ক্রিকেট খেলছে সব, ঠিক আছে, ক্রিকেট খেলছে দুটো বাচ্চা। ক্রিকেট না মানে বল ছোড়াছুড়ি করছে।
হাই মা। মা এখন টুন লেট। এখানে কি চলছে? এখানে আইপিএল দেখা চলছে একসাথে।
তাই তো
আইপিএল দেখছি, হিসাব করছি।
আচ্ছা, ছোট মামি, ছোট্ট মামি।
আজ পর্যন্ত হয়েছে।
এবার মেনু কি আমাদের ডিনারের বলবে ছোট মামি।
আজকে আছে রুটি, চিকেন বাটার মশলা, স্যালাড, কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, খুব সুন্দর বলেছেন আপনি।
এবার আবার জল যদি খাও তো জল খেয়ে নেবা।
ও আচ্ছা, ওটা মেনুর মধ্যে ইনক্লুডেড।
আরে হ্যাঁ, আর এই যে আজ বস তুই এখানে, এনে বস।
দেখিয়ে দিই। না, বসবো
না, তুই বসো।
আজকে আমার একদম খিদে ছিল না, আর ভীষণ ঘুম পাচ্ছিল। ওরা খাওয়া দাওয়া করে আয়।
এই দেখো, এর জন্য আমি খাই না, তুমি আমার গোটা হাতে মাতে লাগিয়ে দাও।
আমি রুমে গেলাম। হ্যাঁ চলো, গুড নাইট।
Good night. আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।